জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। আর ঠিক কোন কারণে ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছেন তাও তিনি জানিয়েছেন। বাইশ জানুয়ারি বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস দিয়ে পদ ছাড়ার বিষয়টি জানিয়েছেন তিনি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পদ ছাড়ার কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন, ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য সংস্থাটির গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। সেখানে সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন থেকে আর থাকবে না। ফেসবুকে সারজিস আলম লিখেছেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও সেখানে অফিসারের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসাবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে। সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার এবং আইসিটি। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখানে আর নেই। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।